পঞ্চগড়ে জাকের পার্টির সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা জানেন, 1971 সালে
পঞ্চগড়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পঞ্চগড় সদর উপজেলা জাকের পার্টির আয়োজনে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে।
30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা মহিলা, সেটা আমরা দিতে পারিনি।
সাংগঠনিক সভাটিতে আশরাফুল ইসলাম এর সভাপতিত্বে শনিবার দুপুর ২টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত ৮ নম্বর ধাক্কামারা ইউনিয়ন ফকিরের হাট ঈদগাহ মাঠে সকল শ্রেণী পেশার মানুষ সাংগঠনিক সভাটিতে উপস্থিত হয়।
কেন দিতে পারলাম না? এদেশের ভুলখোর কিছু রাজনীতিবিদের জন্য।
উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির জাতীয় স্থায়ী সদস্য ও পঞ্চগড় জেলার সভাপতি মোহাম্মদ আয়নাল হক।
এইসব রাজনৈতিক দল, একটা প্রভাবশালী রাজনৈতিক দলের নেত্রী
এছাড়াও বক্তব্য রাখেন সদর উপজেলা জাকের পার্টির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
যখন নির্বাচন আসে তখন এইখান থেকে ক্রস করে মাথায় স্কার্ফ পরে নির্বাচন শেষ হয়ে গেলে ওই কলকাতায় গিয়ে
এ সময় পঞ্চগড় জেলা জাকের পার্টির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনিসুর রহমান বলেন, আমি এবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এক আসনের এমপি পদে গোলাপ ফুল মার্কা নিয়ে মনোনয়ন প্রত্যাশী।
হিন্দু মন্দিরদের সামনে গিয়ে মাথায় শিকড় দেয়, তাকে খুঁজে বের করবে।
পর্যায়ক্রমে জেলার কোকল ইউনিয়নে জাকের পার্টির সভা অনুষ্ঠিত হবে।
আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, দেয় নাই, কোন অবরোধ করে নাই, কোন জনতাকে অগ্নিদগ্ধ গুন্ডা বাহিনী।
র্যালি ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে সভাটি শেষ হয়। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
রাজপথে এসেছি, অলিতে গলিতে এসেছি।
পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।